আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব বেসিক ইলেকট্রনিক্স বইটির দ্বিতীয় অধ্যায় নিয়ে। তো দ্বিতীয় অধ্যায়ের একটি প্রশ্ন নিয়ে মূলত আলোচনা করব। আলোচনাটা হলো পি টাইপ এবং এন টাইপ সেমিকন্ডাক্টরের গঠন প্রণালী বর্ণনা করো। তো আমরা পি টাইপটা আগে শিখবো। পি টাইপটা যদি ভালোভাবে জানতে পারি তাহলে খুব অল্প সময়ের মধ্যে আমি এন টাইপটা শেষ করে দিতে পারবো। একটা ভিডিওর মধ্যেই চেষ্টা করবো দুইটাই সুন্দরভাবে ক্লিয়ার করার জন্য। তো আগে দেখবো আমরা পি টাইপ কাকে বলে। কোনো খাঁটি সেমিকন্ডাক্টরের সাথে ভেজাল হিসাবে, কোনো খাঁটি সেমিকন্ডাক্টরের সাথে ভেজাল হিসাবে যখন সামান্য পরিমাণ ত্রিযোজী মৌল মিশ্রিত করা হয় তখন ওই ভেজাল সেমিকন্ডাক্টরকে পি টাইপ সেমিকন্ডাক্টর বলে। তাহলে দেখেন কোন খাঁটি সেমিকন্ডাক্টর, তাহলে খাঁটি সেমিকন্ডাক্টর কোনগুলো আগে এগুলো চিনতে হবে। তো খাঁটি সেমিকন্ডাক্টর মূলত যে সকল মৌল, কিছু মৌল আছে যে মৌলগুলো সর্বকক্ষপথে চারটি করে ইলেকট্রন, মানে যোজ্যতার সংখ্যা চার, সেটাই হলো খাঁটি সেমিকন্ডাক্টর। যেমন আমরা এখন লিখি একটু তাহলে আপনাদের সুবিধার্থে, খাঁটি সেমিকন্ডাক্টর এগুলো কোন শ্রেণীর মৌলগুলো? চতুর্থ যোজী মৌলগুলো, চতুর্থ যোজী মৌলগুলো। যেমন আমরা এখানে লিখেই দিই কার্বন, সিলিকন, জার্মেনিয়াম, এই তিনটা মৌল মূলত চতুর্থ যোজী মৌল। তো আমরা কিভাবে বুঝবো দেখে আমরা একটু চেষ্টা করে দেই। দেখেন কার্বন, আমি ইলেকট্রন বিন্যাস করে একটু দেখাই। কার্বন সিক্স, তাহলে এর পারমাণবিক সংখ্যা ছয়। তাহলে আমরা যদি কাজ করি দুই চার, দেখেন দুই আর চার যোগ করলে ছয়, তাহলে সর্বকক্ষপথে কয়টি ইলেকট্রন আছে? চারটি ইলেকট্রন আছে। এবার যদি আমি করি সিলিকন, তাহলে এস আই, সিলিকন কত? চোদ্দ। এটা কিন্তু আমরা টু এন স্কোয়ার সূত্রের মাধ্যমে শিখতেছি, এটা আমরা সবাই জানি, আর বলার কিছু নাই, আমি শর্ট করে বলে দিচ্ছি। এগুলো লাগবে না, তাও আমি বোঝানো শেষে যে সর্বকক্ষপথে চারটি করে ইলেকট্রন থাকে। তাহলে দুই আট দশ আর কটা হয় চার, তাহলে চোদ্দটা হয়ে গেল। আর একটা আছে জার্মেনিয়াম, তো আমরা জানি জার্মেনিয়াম পারমাণবিক সংখ্যা কত? বত্রিশ। তাহলে দুই আট আঠারো, তাহলে আঠারো আর দশ আঠাশ, আঠাশ আর চার হয় বত্রিশ। এই হলো আমাদের দেখেন সর্বশেষ কক্ষপথে প্রত্যেকটার চারটে করে ইলেকট্রন। যদি বা এগুলো আমাদের খাতায় লিখতে হবে না, আমি বোঝার জন্য বলতেছি। এখন দেখেন বলছে খাঁটি সেমিকন্ডাক্টর, তাহলে এগুলো মৌল খাঁটি সেমিকন্ডাক্টর, এগুলো যে কোনো একটা আমরা নিতে পারি। এগুলোর সাথে ভেজাল হিসাবে যখন সামান্য পরিমাণ কি মৌল ত্রিযোজী, মানে খাঁটির ভিতরে আমরা ভেজাল দেবো কিছু, তো হলো খাঁটির ভিতরে ভেজালটা কি, তাহলে আমরা লিখতে পারি ভেজাল হিসাবে, ভেজাল হিসাবে কোন মৌলগুলো? ত্রিযোজী, ত্রিযোজী মৌল। যেমন কি কি হতে পারে ত্রিযোজী মৌলগুলো হলো ইন্ডিয়াম, গ্যালিয়াম, অ্যালুমিনিয়াম। তাহলে আমরা দেখি ইন্ডিয়াম একটু ইলেকট্রন বিন্যাস করে দেখাই।
তাহলে ইন্ডিয়াম, ইন্ডিয়াম কত? উনপঞ্চাশ পারমাণবিক সংখ্যা। তাহলে আমরা ওই একইভাবে তাহলে দুই আট আঠারো, তাহলে আঠারো আর দশ আঠাইশ, তাহলে আরো আঠারো, আঠারো আঠারো ছত্রিশ আর দশ ছেচল্লিশ, আর তিন যোগ করলে ছেচল্লিশ সাতচল্লিশ আছে উনপঞ্চাশ, তাহলে মিলে গেল উনপঞ্চাশ। তারপর কি আছে? গ্যালিয়াম, গ্যালিয়াম আমরা জানি একত্রিশ, তাহলে দুই আট আঠারো, আঠারো আর দশ কত হয়? আঠাইশ, আর কত? তিন, আড়াই উনত্রিশ তিরিশ একত্রিশ মিলে গেছে। তাহলে অ্যালুমিনিয়াম ধরি, অ্যালুমিনিয়াম জানি আমরা তেরো, তাহলে দুই আট তিন। তাহলে দেখেন এটা সর্বশেষ কক্ষপথে কয়টি করে ইলেকট্রন আছে? তিনটে। আমি বোঝানোর জন্য জাস্ট ইলেকট্রন বিন্যাসগুলো করে দেখালাম, এগুলো আসলে লাগে না লেখার সময়, ব্যাখ্যা লেখার সময় এগুলো প্রয়োজন নেই, তা আমি বোঝানোর জন্য জাস্ট আপনাদের ইলেকট্রন বিন্যাসটা করে দেখালাম। তো আমাদের মেইন টপিকসটা হলো খাঁটি সেমিকন্ডাক্টর হলো হলো চতুর্থ যোজি মৌল, যার সর্বশেষ কক্ষপথে কয়টি ইলেকট্রন থাকবে? চারটি করে। আর ভেজাল সেমিকন্ডাক্টর মূলত ত্রিযোজি মৌল, যেহেতু আমরা পি টাইপ, পি টাইপের ক্ষেত্রে ত্রিযোজি, তো ত্রিযোজি মৌল মিশ্রিত করছে সেগুলো কি? Indium, gallium, aluminium. এখন আমরা গঠন প্রণালীটা মূলত আলোচনা করব। তাহলে এটা লেখার আগে প্রথমে কি করতে হবে? সংজ্ঞাটা লিখতে হবে যে পি টাইপ কাকে বলে, তারপরে আমরা ব্যাখ্যা যাব। তো পি টাইপ কাকে বলে সেটা তো আমি বুঝাইছি, তারপরে আমরা ব্যাখ্যা আসবো। এখন ব্যাখ্যা করার সময় আগে চিত্রটা দেবো, তারপরে আমরা এর গঠন প্রণালী নিয়ে আলোচনা করব। তো দেখেন এখানে খাঁটি সেমিকন্ডাক্টরের এই তিনটা মৌলের মধ্যে যে কোনো একটা মৌল আমরা নেব। ধরেন আপনারা নিলেন জার্মেনিয়াম, তাহলে দিলাম আমরা এখানে কি জেই, তাহলে এখানেও দেবো আমরা কি জেই, এখানেও দিলাম জেই, এখানেও দিলাম জেই, এখানেও দিলাম জেই, এখানেও দিলাম জার্মেনিয়াম, এখানেও জার্মেনিয়াম, এখানেও জার্মেনিয়াম। এর সাথে দেখো চতুর্পাশে আমাদের খাঁটি, বলছি চতুর্পাশে খাঁটি। দেখো কোনো খাঁটি সেমিকন্ডাক্টর, কোনো খাঁটি সেমিকন্ডাক্টরের সাথে ভেজাল হিসেবে সামান্য পরিমাণ, কত পরিমাণ? সামান্য পরিমাণ কি মৌল হয় যে সামান্য আমরা ভেতরে দেবো, তো সামান্য এই তিনটার মধ্যে যে কোনো একটা দিলাম আমরা, অ্যালুমিনিয়াম দিলাম এখানে। তো ভেজাল হিসেবে কি দিলাম? অ্যালুমিনিয়াম। তাহলে দেখেন খাঁটি হওয়ার কারণে সর্বশেষ কক্ষপথে কয়টি করে ইলেকট্রন ছিল? চারটি। তাহলে আমরা চারটি নেব, একটা, দুইটা, তিনটা, চারটা। এখানেও দেখেন যেহেতু জার্মেনিয়াম তাহলে এরও চারটা, একটা, দুইটা, তিনটা, চারটা, এরও এরও।
চারটে করে। দেখেন সবগুলোর চারটে করে, কিন্তু অ্যালুমিনিয়াম কয়টা? তিনটা। দেখেন সর্বসংখ্যক কত কয়টি করে ইলেকট্রন? তিনটা। ভেজাল হিসাবে তাহলে আমরা তিনটা দিলাম, এই যে একটা, এই যে দুইটা, এই যে তিনটা। আর একটা কি হচ্ছে? হচ্ছে না, আর একটা কিন্তু ফাঁকা। আর এই ফাঁকা স্থানটাকে বলা হয় হোল, মানে গর্ত। হোল মানে গর্ত। আর এই যে যে মাঝখানেরটা, এটাকে বলা হয় অ্যাটম। তো আমরা এটা কিন্তু ট্রাভেলিং অ্যাটম লিখতে পারি, ইমপিউরিটি অ্যাটম মানে ভেজাল পরমাণু লিখতে পারি। তো এখানে হল, এখন আমি ব্যাখ্যাটা একটু ইজিলি ভাবে বুঝে দিচ্ছি, আপনারা খুব মনোযোগ দিয়ে শোনেন। দেখেন যখন কোনো খাঁটি সেমিকন্ডাক্টরের সাথে, যখন কোনো খাঁটি সেমিকন্ডাক্টর গুলোর সাথে ভেজাল হিসেবে সামান্য পরিমাণ ত্রিযোজী মৌল মিশ্রিত করা হয়, তখন তাকে পি টাইপ সেমিকন্ডাক্টর বলে। কাকে বলে শেষ। এখন আমরা আসবো ব্যাখ্যাতে। তো ব্যাখ্যাটা লেখার সময় লিখবো যে পি টাইপ সেমিকন্ডাক্টর তৈরিতে খাঁটি সেমিকন্ডাক্টর হিসেবে চতুর্থ যোজী মৌল কার্বন, সিলিকন, জার্মেনিয়াম এবং এর সাথে ভেজাল হিসেবে ত্রিযোজী মৌল ইন্ডিয়াম, গ্যালিয়াম, অ্যালুমিনিয়াম, এগুলোর মধ্যে যে কোনো একটি করে নিয়ে যখন আমরা এর মধ্যে ইলেকট্রন বিন্যাস ঘটালাম, মানে বিক্রিয়া ঘটালাম, তখন এই সিলিকন মানে এই জার্মেনিয়ামের সাথে অ্যালুমিনিয়ামের কোভ্যালেন্স বন্ড হবে। কি হবে? Covalence bond. তো কোভ্যালেন্স বন্ড হওয়ার সময় দেখবেন এর তিনটি ইলেকট্রন থাকার কারণে, মানে অ্যালুমিনিয়ামের মানে ভেজালগুলো তিনটি ইলেকট্রন থাকার কারণে এই যে খাঁটির সাথে তিনটি কোভ্যালেন্স বন্ড সৃষ্টি করে, কিন্তু একটি স্থানে ফাঁকা থাকার কারণে ওখানে একটি গর্ত সৃষ্টি হয়। আর এই গর্তটা হওয়ার কারণটাও আমি বলে দিচ্ছি। যখন এখানে গর্তটা হলো, মানে একটা ইলেকট্রন কম তাই এখানে গর্ত হলো, তখন কি করে, যখন একে মানে এটা তো মানে কোভ্যালেন্স বন্ড, কোভ্যালেন্স বলতে বলতে কি বোঝায়, যখন একটি পরমাণু আর একটি পরমাণু মানে একটি মৌল আর একটা মৌলের সাথে যখন ইলেকট্রন বিন্যাস ঘটায় বা যখন আদান প্রদান করে, তখন তার একটি ইলেকট্রন কি করে, একে দান করে বা এর একটি ইলেকট্রন ত্যাগ করে, করার ফলে প্রত্যেকটা মৌল নিষ্ক্রিয় হতে চায়। তো এটাই মূলত কোভ্যালেন্স বলতে। দেখেন এখানেও চারটা আর এখানে আছে তিনটা, তো তখন এ কি করবে, এখান থেকে একটা ইলেকট্রন একে দিয়ে দিবে, দিয়ে এরও চারটা এরও চারটে হয়, এখানে ফির একটা গর্ত সৃষ্টি হবে, ফলে এখানে কোভ্যালেন্স বন্ড হবে। এরকম কোভ্যালেন্স বন্ড প্রত্যেকটা মৌলের সাথে হতে হতে এটা চার্জ দিতে হবে, মূলত কাজটাই এটা। তো যখন কোভ্যালেন্স বন্ড সৃষ্টি করবো, কয়টা কোভ্যালেন্স বন্ড? তিনটি, তিনটি কোভ্যালেন্স বন্ড সৃষ্টি করে এবং একটি স্থানে ফাঁকা থাকে, আর এই ফাঁকাটা কি হোল। তাহলে হোল কি চার্জ বহন করে? পজিটিভ চার্জ বহন করে। অর্থাৎ পজিটিভ চার্জ বহনকারী ভেজাল সেমিকন্ডাক্টরকে পি টাইপ সেমিকন্ডাক্টর বলে। আচ্ছা, আমি আবার সুন্দরভাবে এটা পুরোটা একটা ব্যাখ্যা দিয়ে দিচ্ছি। দেখেন আগে কাকে বলে দিবে? কোন খাঁটি সেমিকন্ডাক্টরের সাথে ভেজাল হিসেবে যখন সামান্য পরিমাণ ত্রিযোজী মৌল মিশ্রিত করা হয় তখন তাকে পি টাইপ সেমিকন্ডাক্টর বলে। এটা কাকে বলে শেষ। এরপর আমরা চিত্রটা দেব, আপনাদের সুবিধার্থে আগে আমি চিত্রটা অঙ্কন করে নিচ্ছি, না হলে আমার এটা চিত্রটা করতে অনেক সময় লাগতো। এখন আমরা চিত্রের উপর লিখবো পি টাইপ সেমিকন্ডাক্টর তৈরিতে খাঁটি সেমিকন্ডাক্টর হিসেবে চতুর্থ যোজী মৌল কার্বন, সিলিকন, জার্মেনিয়াম এবং এর সাথে ভেজাল হিসেবে ত্রিযোজী মৌল ইন্ডিয়াম, গ্যালিয়াম, অ্যালুমিনিয়াম যখন মিশ্রিত করা হয় তখন খাঁটি মৌলগুলোর সাথে ভেজাল মৌলর তিনটি ইলেকট্রন থাকায় তিনটি কোভ্যালেন্স বন্ড সৃষ্টি করে, আর তিনটি কোভ্যালেন্স বন্ড সৃষ্টি করার ফলে একটি স্থানে ফাঁকা থাকে, আর ওই ফাঁকাটাকে বলা হয় হোল। তাহলে হোল কি চার্জ বহন করে? পজিটিভ চার্জ বহন করে, অর্থাৎ পজিটিভ চার্জ বহনকারী ভেজাল সেমিকন্ডাক্টরকে পি টাইপ সেমিকন্ডাক্টর বলে। এটাই মূলত আমাদের পি টাইপ সেমিকন্ডাক্টর। আচ্ছা, এখন আসবো আমরা, যদি আপনারা পি টাইপটা বুঝে থাকেন তাহলে ইএন টাইপটা খুব ইজিলি বুঝতে পারবেন। যারা আমার কথাগুলো একটু বুঝতে কষ্ট হচ্ছে তারা একটু আটকে আটকে বারবার দেখবেন বা শুনবেন, দেখবেন ইজিলি আপনারা বুঝতে পারছেন। আচ্ছা, আমরা আসি এখন এন টাইপ সেমিকন্ডাক্টর। তো এন টাইপ হিসাবে এখন দেখেন এন টাইপ কাকে বলে? সেম কথাই, কোন খাঁটি সেমিকন্ডাক্টরের সাথে ভেজাল হিসাবে যখন সামান্য পরিমাণ, এখন খালি এই ত্রিযোজীর জায়গাতে আমরা কি লিখবো? পঞ্চযোজী। কি যোজী? পঞ্চযোজী। দেখেন পঞ্চযোজী মৌল মিশ্রিত করা হয় তখন ওই ভেজাল মিশ্রিত সেমিকন্ডাক্টরকে কি টাইপ সেমিকন্ডাক্টর বলে? এন টাইপ সেমিকন্ডাক্টর বলে। তাহলে দেখেন আমরা এখানে ওই একই কথা আমরা এবার লিখবো। তাহলে কোন খাঁটি সেমিকন্ডাক্টর তৈরিতে ভেজাল হিসেবে কত যোজি? পঞ্চযোজী। তাহলে খাঁটি সেমিকন্ডাক্টর চেঞ্জ করার কোনো দরকার নেই, খালি ভেজালগুলো আমরা চেঞ্জ করবো। তাই ভেজালগুলো আমরা সবগুলো একটু মিশিয়ে দিলাম। এখন ভেজাল হিসেবে যেহেতু আমাদের মৌলগুলো কি হয়ে যাবে? চেঞ্জ হয়ে যাবে। তাহলে ভেজাল মৌল হিসেবে নিলাম আমরা আর্সেনিক, অ্যান্টিমনি, ফসফরাস। তো এগুলোর আমরা একটু ইলেকট্রন বিন্যাস করে দেখাবো। তাহলে এখন আমরা চিন্তা করি আর্সেনিক, তাহলে এএস আর্সেনিক কত? তেত্রিশ পারমাণবিক সংখ্যা। তাহলে আমরা ইলেকট্রন বিন্যাস করি দুই আট আঠারো, তাহলে আঠারো আর দশ আঠাশ, আঠাশ আর পাঁচ কত হয়? আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ হয়ে গেছে। তারপরে কি আছে? মানে অ্যান্টিমনি, অ্যান্টিমনি কি? এসবি, এর কত? এর হলো একান্ন পারমাণবিক সংখ্যা। তাহলে দেখেন দুই আট আঠারো আঠারো, আঠারোটা ছত্রিশ আর দশ কত হয়? ছিচল্লিশ, আর পাঁচ কত হয়? একান্ন। তারপরে আছে কি? ফসফরাস, তাহলে ফসফরাস কত? পনেরো। তাহলে আমরা ইলেকট্রন বিন্যাস হয় দুই আট পাঁচ, দশ আর পাঁচ পনেরো। তাহলে দেখেন সর্বশেষ কক্ষপথে কয়টি করে ইলেকট্রন আছে? পাঁচটি। তাহলে ওই সেম কথা আগের মতোই, যে কোন খাঁটি সেমিকন্ডাক্টরের সাথে, মানে আমরা কিভাবে ব্যাখ্যাটা লিখবো সেটা বলে দিচ্ছি। ব্যাখ্যাটা হলো, আগে সংখ্যাটা দেবো, কোন খাঁটি সেমিকন্ডাক্টরের সাথে ভেজাল হিসেবে যখন সামান্য পরিমাণ পঞ্চযোজী মৌল মিশ্রিত করা হয় তখন ওই ভেজাল মিশ্রিত সেমিকন্ডাক্টরকে এন টাইপ সেমিকন্ডাক্টর বলে। তো আমরা এখন গঠন প্রণালীটার চিত্রটা একটু এন টাইপটা চিন্তা করবো। তো এন টাইপ চিন্তা করার সময় আমরা এবার আর এইটা লাগবে না, তো এইটাকে আমরা মিশিয়ে দিলাম, এটাকে লাগবে না যেহেতু পঞ্চযোজী। তাহলে পঞ্চযোজীর ক্ষেত্রে দেখেন এই যে একটা দুইটা তিনটা চারটা দিলাম আমরা, কিন্তু একটি ইলেকট্রন বেশি, একটি ইলেকট্রন বেশি না, এটাকে বলা হয় ফ্রি ইলেকট্রন। এটাকে কি বলা হয়? Free electron. Free electron মানে আমার বোঝানটা এখানেই, তখন ছিল তিনটা তাই একটা ফাঁকা ছিল, এখন যে চারটা, তাহলে চারটাই সুন্দরভাবে বসে গেছে কিন্তু একটা বেশি, তাহলে এই বেশিটাই বারবার ছোটাছুটি করবে এখানে। তাহলে আমি এখন গঠন প্রণালীটা লেখার আগে আমি কাকে বলে একবার সুন্দর করে এন টাইপটা বুঝে দিচ্ছি। এন টাইপ লেখার আগে লিখতে হবে কোন খাঁটি সেমিকন্ডাক্টরের সাথে ভেজাল হিসেবে যখন সামান্য পরিমাণ পঞ্চযোজী মৌল মিশ্রিত করা হয় তখন ওই ভেজাল মিশ্রিত সেমিকন্ডাক্টরকে এন টাইপ সেমিকন্ডাক্টর বলে। এরপরে করতে হবে কি, আমাদের এই লিখতে হবে যে একটি এন টাইপ সেমিকন্ডাক্টর তৈরিতে, মানে গঠন প্রণালীটা এখন ব্যাখ্যা দিচ্ছি, চিত্রটা দেওয়ার পর আমরা লিখবো কোন এন টাইপ সেমিকন্ডাক্টর তৈরিতে পঞ্চযোজী মানে সরি খাঁটি সেমিকন্ডাক্টর হিসেবে চতুর্থযোজী মৌল কার্বন, সিলিকন, জার্মেনিয়াম এবং এর সাথে ভেজাল হিসেবে পঞ্চযোজী মৌলগুলো, এখানে ত্রিযোজী জায়গাতে আমার কি লিখতে হবে পঞ্চযোজী, পঞ্চযোজী মৌল হিসেবে আর্সেনিক, অ্যান্টিমনি, ফসফরাস। যখন সামান্য পরিমাণ এই ভেজালগুলো খাঁটির সাথে মিশ্রিত করা হয় তখন ভেজাল এবং খাঁটির মধ্যে ইলেকট্রন বিন্যাস হওয়ার কারণে এখানে চারটি কোভ্যালেন্স বন্ড সৃষ্টি করে। এর সর্বকক্ষপথে চার পাঁচটি থাকে কিন্তু বাট চারটার সাথে চারটে কোভ্যালেন্স বন্ড সৃষ্টি করে, কিন্তু একটি বেশি থাকার ফলে এটি মুক্তভাবে চলাফেরা করে, তাই একে বলা হয় ফ্রি ইলেকট্রন। আর ইলেকট্রন কি চার্জ বহন করে? নেগেটিভ চার্জ বহন করে, অর্থাৎ নেগেটিভ চার্জ বহনকারী ভেজাল সেমিকন্ডাক্টরকে পি টাইপ সেমিকন্ডাক্টর বলে। এটাই মূলত এন টাইপ সেমিকন্ডাক্টরের গঠন প্রণালী। আমি আবার ক্লিয়ার ভাবে বোঝানোর জন্য একেবারে শর্ট করে বুঝে দিচ্ছি। আপনারা আগে সংখ্যাটা বলবেন যে কোনো খাঁটি সেমিকন্ডাক্টরের সাথে ভেজাল হিসেবে যখন সামান্য পরিমাণ পঞ্চযোজী মৌল মিশ্রিত করা হয় তখন ওই ভেজাল মিশ্রিত সেমিকন্ডাক্টরকে এন টাইপ সেমিকন্ডাক্টর বলে। তো আমরা লিখবো এন টাইপ সেমিকন্ডাক্টর তৈরিতে খাঁটি সেমিকন্ডাক্টর হিসেবে চতুর্থ যে মৌল সিলিকন, কার্বন, সিলিকন, জার্মেনিয়াম এর সাথে ভেজাল হিসাবে পঞ্চযোজী মৌল আর্সেনিক, অ্যান্টিমনি, ফসফরাস। তো এখানে পঞ্চযোজী মৌল একটা দিতে হবে আর্সেনিক, আর্সেনিক, অ্যান্টিমনি, ফসফরাস। যখন মানে এর মধ্যে আদান মানে মিশ্রিত করা হলো তখন খাঁটি সেমিকন্ডাক্টরের সাথে ভেজাল হিসেবে যে পঞ্চযোজী মৌলগুলো আছে এই পঞ্চযোজীর পাঁচটি সর্বকক্ষপথে ইলেকট্রন থাকার ফলে এর চারটি কোভ্যালেন্স বন্ড সৃষ্টি করে এবং একটি বেশি থাকার ফলে এটি মুক্তভাবে চলাফেরা করে, যাকে ফ্রি ইলেকট্রন বলে। অর্থাৎ বলা যায় যে এটি নেগেটিভ চার্জ বহন করে, অর্থাৎ নেগেটিভ চার্জ বহনকারী ভেজাল সেমিকন্ডাক্টরকে এন টাইপ সেমিকন্ডাক্টর বলে। আপনারা হয়তো বা সুন্দরভাবে বুঝতে পারছেন আমার কথাগুলো, তাও যদি একটু ভুল ত্রুটি হয় আপনারা ক্ষমা দৃষ্টি দেখবেন, আর খুব ইজিলি ভাবে আপনারা আশা করি বুঝতে পারবেন। মানে যদিও বা আমার এটা খুব দ্রুত বলা, এত দ্রুত বলা ঠিক না, তবে আমি দ্রুত দ্রুত বলছি আপনাদের সময়টা কমিয়ে আনার জন্য। আপনারা একটু মানে আস্তে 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 দুই তিনবার শুনবেন বা দুই তিনবার দেখবেন, আর চেষ্টা করবেন ফুল স্ক্রিন করে দেখার জন্য। যদিও বা আমার মোবাইলটা একটু বেশি ভালো না, যার কারণে দেখতে সমস্যা হতে পারে। আপনারা ফুল স্ক্রিন করে দেখবেন, আশা করি প্রত্যেকটা স্টেপ সুন্দরভাবে বুঝতে পারবেন। আর যদিও বা সমস্যা হয় তাহলে জানাবেন, আমি চেষ্টা করব সেই সমস্যাগুলো সমাধান করে দেওয়ার জন্য। আর পি টাইপ এন টাইপের মধ্যে কোনো ত্রুটি থাকলে আমাকে বলবেন। এখানে সরি এন টাইপটা দিতে ভুলে গেছি। তো এই হলো আমার পড়া, যদি কারো বুঝতে কষ্ট হয় এরপরে আমি ইচ্ছা করব এই ভিডিওরে দুইটা ভিডিও করে দেওয়ার জন্য, পি টাইপ এবং এন টাইপ। আমি একটা দুইটার ভেতরে মানে দুইটাকে একটা করে দিলাম, আর দুইটা ভিডিও আমি দেবো, পি টাইপটা এবং এন টাইপটা, যার যেটা সুবিধা মনে হয় সেটা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।